হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে গাটি কচু আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি ছাড়িয়ে। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি। তাহলে চলো আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, দেখো তেল দিয়ে নিয়েছি। তেলটাও গরম হয়ে যেতে আমি চিংড়ি মাছগুলোকে তুলে দিলাম। চিংড়ি মাছ তুলে দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের সাথে ফিরে আসছি। আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু ছোট্ট ছোট্ট নাবিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো তুলে ভেজে নেব। দেখো এখানে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে থাক, আমি আবার ফিরে আসছি। আবার ফিরে এলাম তোমাদের কাছে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নেব। একইভাবে আমি কচুগুলোকেও ভেজে নেব। কচুগুলো নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। কচুগুলো ভাজা হয়ে গেলে আবার আমি ফিরে আসছি। দেখো কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কচুগুলোকে নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে অল্প একটুখানি নুন দিয়ে পেঁয়াজগুলো ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাক, তারপর আমি আবার ফিরে আসছি। আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর এখানে বেটে রাখা টমেটো আমি দিয়ে নিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। মশলাটার মধ্যে আমি অল্প করে একটুখানি জল দিয়ে নিলাম, নাহলে শুকনো শুকনো লাগছে মশলাটা। দেখো জল দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো হোক, আমি ফিরে আসছি আবার। দেখো মশলা কষানো হয়ে গেছে, মশলায় তেল উঠে গেছে। এখানে আমি ভেজে রাখা আলু, কচু, চিংড়ি মাছ সব দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
দেখো সুন্দর করে মেশানো হয়ে গেছে মশলাটা কচু আর আলুর সাথে। কচু আলুগুলো নরম নরম হয়ে এসেছে। এবার আমি একটা বাটিতে জল ফুটিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে নিলাম। দেখো জল দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো কচু আর আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি অল্প করে একটা চামচ চিনি আমি দিয়ে নিলাম। একটুখানি চিনি দিলে রান্নাটার স্বাদটা বেড়ে যায়। দেখো চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার নিলাম। দেখো ঝোলটা কিন্তু একটুখানি ফুটে এসেছে। এবার আমি এখানে এক চামচ গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমার রান্নাটা এখানেই শেষ হয়ে গেল। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, তোমরা করে খেয়ে দেখো। প্লিজ তোমরা সবাই ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আর সব সময়ের জন্য আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।